তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে do versus স্কোয়াডে পিকের কিং, মানে পিকের রাজা হবেন কিভাবে।
আচ্ছা।
সর্বপ্রথম আপনাকে ল্যান্ডিং ঠিকঠাক মতো করতে হবে এবং আপনাদেরকে সবসময় গানের উপরে, মানে গান যেখানে থাকে সেখানে ল্যান্ডিং করতে হবে। গানের উপরে নামার সময় সবসময় খেয়াল রাখবেন আশেপাশে কোনো এনিমি আছে নাকি। এনিমি না থাকলে আমার মতো সুন্দর করে লুট করবেন। ভালো করে লুট করার পরে এনিমি খুঁজবেন। এনিমি খোঁজার পরে দেখেন আমি একটা এনিমি পেয়ে গেছি, ডাইরেক্ট রাশ দিবেন, কোনো কথা নাই। এই দেন একটা নক। নক করার পরে ক্লিয়ার করার সময় আশেপাশে দেখবেন কোনো এনিমি আছে নাকি। আমি দেখেন এনিমি দেখে নিলাম। এই দেখেন আমি একটা এনিমির লোকেশন পাইছি। দেখেন ডাইরেক্ট রাশ দিবেন, কোনো কথা নাই, ডাইরেক্ট রাশ দিবেন। এনিমি যদি আপনার সামনে চলে আসে এইভাবে মুভমেন্ট দেখাবেন, দেখবেন আপনার পাশায় একটা গুলিও লাগবে না। তো সামনে দেখেন আমি রাশ দিয়ে হেডশট মেরে নক করে দিছি। নক করে দেওয়ার পর ক্লিয়ার দিয়ে দিছি। ক্লিয়ার দেওয়ার পর দিয়ে সামনে ফাইট চলতেছে, তো ফাইটেও আমি অংশগ্রহণ করি। অংশগ্রহণ করার পরে দেখেন সামনে দুইটা আসিল, দুইটাতে একটা ড্যামেজ নক সোনিয়া জ্বালাই দিছি। তো দেখেন নক হয়ে গেছে। নক হয়ে যাওয়ার পর তাড়াতাড়ি করে কনফার্ম দিতে যাবেন না, কনফার্ম দিতে গেলে আপনাকে মেরে দিবে, মানে আপনি মারা খেয়ে যাবেন, সোজা বাংলা বাস। তো আপনাদের এখান থেকে শিখতে হবে যে নক করার সাথে সাথে কনফার্ম দিতে যাবেন না, গেলেই মারা খাবেন।